আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা জানবো আমাদের জাতির গৌরব, আত্মত্যাগ আর বিজয়ের ইতিহাস, মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা যে স্বাধীন পতাকা আজ হাতে পেয়েছি, যার প্রতিটি খাঁজে খাঁজে লুকিয়ে আছে লাখো প্রাণের আত্মত্যাগ আর ভালোবাসা। আজকের এই ক্লাস শুধু তথ্য ভিত্তিক নয়, এটা আমাদের একটা দায়িত্ব, এটা আমাদের একটা চেতনা। আমাদের মনে রাখতে হবে, কারণ আপনারা হতে যাচ্ছেন সেই ভবিষ্যৎ শিক্ষক যারা পরবর্তী প্রজন্মকে দেশের প্রতি আনুগত্য, দেশপ্রেম, দেশের প্রতি তীব্র ভালোবাসা সম্পর্কে শিখাবেন। মুক্তিযুদ্ধের ইতিহাস জানা মানে শুধু পরীক্ষায় পাশ করা নয়, এটা আপনাদের, আমাদের সবার আত্মপরিচয় এবং অস্তিত্বের শিকড়। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দ্বারাই সাজিয়েছি আমাদের আজকের এই ক্লাসটি। আশা করছি আমাদের আজকের এই ক্লাসটি থেকে আপনারা যথেষ্ট উপকৃত হবেন বলে আশা রাখছি। এবং শুরু করছি আমাদের আজকের উনিশতম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের অতীব গুরুত্বপূর্ণ ক্লাস, সাধারণ জ্ঞানের মুক্তিযুদ্ধ এবং টপিকস ভিত্তিক ক্লাসের পনেরো নম্বর ক্লাস। আজকের বিষয় মুক্তিযুদ্ধ। শুরুতে আমাদের রয়েছে আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে সবার আগে স্বীকৃতি দিয়েছিল, অর্থাৎ আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোন দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছিল? এটি হচ্ছে ইরাক। এখন এখানে কিছু প্রশ্ন রয়েছে, লিঙ্ক প্রশ্ন, যেগুলো আমি বলে থাকি যে আরব রাষ্ট্র বলতে আসলে কি বোঝায়। আরব রাষ্ট্র বলতে ওই সকল দেশগুলোকে বোঝাবে যে সকল দেশের মাতৃভাষা বা রাষ্ট্রভাষা আরবি। আরবি হলেই তাকে কেবল আরবি বা আরব দেশ বলা হবে, এটা মাথায় রাখবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়? সর্বপ্রথম যে এলাকা মুক্ত হয় সেটা যশোর এবং সিলেট। এটা দুইটা আলাদা আলাদা যদি থাকে সেক্ষেত্রে যে কোনো একটা অ্যান্সার করলেই হবে, আর যদি একই সাথে থাকে তাহলে যশোর সিলেট উত্তর করবেন। সর্বমোট কতজনকে মহান মুক্তিযুদ্ধে সর্বোচ্চ অবদানের জন্য বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? এটা জাতীয় প্রশ্ন, ছোট থেকে আমাদের শেখানো হয়ে থাকে, সাতজন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোথায় চাকুরি করতেন বা কাজ করতেন? তিনি নৌবাহিনীতে কাজ করতেন। এই জিনিসগুলো প্রত্যেকটা বীরশ্রেষ্ঠ কোন ডিপার্টমেন্টে বা কোন বিভাগে কাজ করছে এটা জানা জরুরি। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্তদের সংখ্যা কত? এটা একই কথা, সাতজন হবে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? হামিদুর রহমান, যার পদবি ছিল সিপাহী, অর্থাৎ সিপাহী হামিদুর রহমান। একাত্তরের চিঠি, এটি মুক্তিযুদ্ধ বিষয়ক রচনা, তাহলে এটি কোন ধরনের রচনা এটা জানতে হবে। সঠিক উত্তরটি হবে মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ, একটা সময় ছিল ভারত, তবে পরবর্তীতে সবকিছু বিচার বিশ্লেষণ করে সংশোধনী দেওয়া হয় কোথায়? ভুটানকে। তার মানে ভুটান প্রথমে দিয়েছিল, তার কিছু সময় পরে অর্থাৎ তিন ঘন্টা, প্রায় তিন ঘন্টা পরবর্তীতে ভারত দিয়েছিল, যাকে ভারত দ্বিতীয় দেশ হিসেবে স্বীকৃত।
কোন বিদেশি সাহিত্যিক মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাব লাভ করেছিলেন? আচ্ছা, এখানে সঠিক উত্তর আমাদের করতে হবে W S Oderland. W S Oderland তিনি মুক্তিযুদ্ধে অবদান রাখার জন্য বীর প্রতীক উপাধি পেয়েছিলেন। বীরত্বসূচক উপাধি বীরশ্রেষ্ঠ। আচ্ছা, এটা বারবার আসবে এই প্রশ্নটি। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়েছে কতজনকে? এটি বেশ কয়েকবার রয়েছে। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? এই প্রশ্নটা বিভিন্ন আঙ্গিকে আসতে পারে, জাস্ট চোদ্দই ডিসেম্বরটা একটু মনে রাখবেন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করেছিলেন? কোথায় আত্মসমর্পণ করেছিলেন? খুবই সাধারণ প্রশ্ন হলেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তাহলে এখানে সঠিক উত্তর হবে তৎকালীন রেসকোর্স ময়দান। এখানে লিখতে হবে তৎকালীন রেসকোর্স ময়দান। বীরত্বপূর্ণ অবদানের জন্য বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয় মোট কতজনকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয় মোট আটষট্টি জনকে। এর পরবর্তী, আচ্ছা সরি, আমরা দুটো একসাথেই অ্যান্সার করি, হ্যাঁ, কারণ এখানেও বীর উত্তম রয়েছে, এখানেও বীর উত্তম রয়েছে, দুটো আমরা একসাথেই অ্যান্সার করে দিলাম আটষট্টি। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর কোন জেলায় রয়েছে? মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর স্থান রয়েছে সেটি হলো চাঁপাইনবাবগঞ্জ। মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ খেতাব কোনটি? সর্বোচ্চ সম্মানসূচক খেতাব যেটি রয়েছে সেটি বীর শ্রেষ্ঠ। এখন এখানে আপনার এই প্রতীক সরি সিরিয়ালটা আপনাকে মেনটেন করতে হবে। সিরিয়ালটা কিভাবে মনে করবো? এভাবে শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক, এভাবে মনে রাখবেন, শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক, এভাবে মনে রাখতে হবে। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পী হলেন মৃণাল হক। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটি। রাজেন্দ্রপুর সেনানিবাসে যেটি অবস্থিত সেটি হচ্ছে রক্ত সোপান। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? অপরাজেয় বাংলা উদ্বোধন করা হয় ষোলোই ডিসেম্বর উনিশশো উনআশি সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? এখানে খুব ভালো করে খেয়াল করবেন, এখানে কিন্তু সেনাপতির কথা বলা আছে। সেনাপতি যদি থাকে সেক্ষেত্রে হবে জেনারেল আতাউল গনি ওসমানী। প্রথম প্রধান সেনাপতি, এক্ষেত্রেও একই উত্তরই করতে হবে, আতাউল গনি ওসমানী। এরপরে যেটি রয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা সময় ছিল, তবে বর্তমানে কিছুটা গুরুত্ব হারিয়েছে। তারপরেও আমরা অবশ্যই কোনোটাকে ছোট করে দেখব না। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের ক্লাসটি দেখছেন, এর সাথে আমাদের এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের গতকালের ক্লাসে অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য কমেন্টগুলো হলো, জোবাইর হোসেন লিখেছেন, ভাইয়া ফ্রেজ এবং ইডিয়মস এর আরো অনেক ক্লাস চাই, অবশ্যই পেয়ে যাবেন। অসাধারণ করে বোঝাচ্ছেন স্যার, আল্লাহ আপনার জ্ঞানের পরিধি বেড়ে দেখ, আমিন। আপনার কাছেও সেম কথাটা রইল। ওকে, এরপরে রেখেছেন স্যার ঘুমাতে আসলে আপনার ক্লাসগুলো দেখি তারপরে ঘুমাতে যাই, খুবই সুন্দর। সোনিয়া লিখেছে ক্লাসটা অসম্ভব সুন্দর হয়েছে। এছাড়াও মিষ্টি লিখেছেন, ওকে আপনার ক্লাসগুলো অনেক ভালো। আরমান হোসেন লিখেছেন আসসালামু স্যার, অনেক সুন্দর ক্লাস হয়েছে। মিষ্টি লিখেছেন গাইবান্ধা জেলার সাঘাটা থেকে। সমার সুরাইয়া লিখেছেন it's very helpful class. Shahjadpur Sirajganj থেকে লিখেছে আব্দুল জব্বার, ময়মনসিংহ ফুলপুর থেকে লিখেছেন। এছাড়াও ইমিলি আক্তার লিখেছেন দিনাজপুর থেকে লিখেছেন। এছাড়া আরো অনেক শিক্ষার্থী কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়েছেন তাদের অভিব্যক্তির কথা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? খুব সাবধান, যদিও সাবধানতা অবলম্বন করতে হবে না, কারণ আমাদের অপশনগুলো সেভাবে নাই। অপশনগুলোতে যেহেতু পূর্ব জার্মানি রয়েছে সেক্ষেত্রে এটি হবে সঠিক উত্তর। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিল? মুক্তিযুদ্ধের সময় অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে কার্যক্রম চালাতেন সৈয়দ নজরুল ইসলাম। তবে এখানে একটা লিঙ্ক প্রশ্ন আপনাদের জানিয়ে রাখি, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়, আচ্ছা আমি এটা কিন্তু একটা অপপ্রয়োগ বললাম যে চলাকালীন সময়, এটা একটা ভুল, চলাকালে এটা হবে সঠিক। আচ্ছা, তো মুক্তিযুদ্ধ চলাকালে বিভিন্ন দেশের যেই প্রেসিডেন্ট আমরা বলি, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বলি, এই জিনিসগুলো খুব ভালোভাবে একটু মুখস্থ রাখবেন। বিশেষ করে কয়েকটা দেশ, যেটা বলি আমরা রাশিয়া, ভারত এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যেটাকে আমরা ইউএসএ বলে থাকি, এই তিনটা জরুরি। আর জাতিসংঘের মহাসচিব তৎকালীন সময় ছিল কোথায়? খুব সম্ভবত মিয়ানমারের। তাহলে এই কয়েকটা দেশ মিয়ানমারের হলে এই কয়েকটা দেশের তথ্যগুলো আমাদের জানতে হবে। ওকে, এরপরে রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আলমগীর কবির। স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? খুব ভালো করে খেয়াল করবেন, আরব দেশ কাকে বলে বুঝতে পেরেছেন তো? এবারে বলেছে কি অনারব, তার মানে ভাষা আরবি নয় এবং মধ্যপ্রাচ্যেও অবস্থিত নয়। তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত যদি না হয় তাহলে কোথায় হবে? এটা হবে সেনেগাল হবে সঠিক উত্তর। একাত্তরের চিঠি গ্রন্থটির প্রকাশক কোন প্রকাশনী বা কোন প্রতিষ্ঠান? এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে এখানে সঠিক উত্তর করতে হবে প্রথমা প্রকাশন। টিয়ার্স অফ ফায়ার কি? Tears of fire, tears of fire এটিকে মূলত হয় তথ্যচিত্র, যেটা মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি তথ্যচিত্র। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয়ের দিনে পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেছিলেন ক্যাপ্টেন এ কে খন্দকার।
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকার দেশ কোনটি? প্রথম আফ্রিকার দেশ সেনেগাল। এবং অপারেশন সার্চ লাইট কোন সালের ঘটনা? এটি উনিশশো একাত্তর সালের ঘটনা। তবে এখান থেকে অপারেশন সার্চ লাইটটা খুব ভালোভাবে করবেন, কত সালে কত তারিখ থেকে কত তারিখে চালানো হয়েছিল, এর পরিকল্পনাকারী কে, মূল দায়িত্বে কে ছিল এবং ঢাকার দায়িত্বে কে ছিল, এই তথ্যগুলো কিন্তু খুবই খুবই প্রয়োজন। কোন সময় মুজিবনগরের স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়? অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকারের সচিবালয় পরিচালিত হতো কোন স্থান থেকে? এটি থিয়েটার রোড, কলকাতা থেকে পরিচালনা করা হতো। একাত্তরের যিশু এটির নির্মাতা কে? একাত্তরের যিশু এটি নির্মাণ করেছেন নাসির উদ্দিন ইউসুফ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের চিফ অফ স্টাফ কে ছিলেন? চিফ অফ স্টাফ ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত এ আচ্ছা এম এ রব। স্বাধীন বাংলাদেশের পতাকা মুজিবনগরে উনিশশো একাত্তর সালে কত তারিখে উত্তোলন করা হয়? মুজিবনগর মুজিবনগরে উত্তোলন করা হয়েছিল দুই March. Who was the commander in chief of the liberation war of Bangladesh? বাংলাদেশের এখানে চিফ কমান্ডার কে ছিলেন? তাহলে এখানে সঠিক উত্তরটা আমাদের করতে হবে আতাউল গনি ওসমানী। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র স্মৃতি একাত্তর এর পরিচালকের নাম কি? আচ্ছা, স্মৃতি একাত্তর, স্মৃতি একাত্তরের পরিচালনা করেছেন বা পরিচালক যিনি ছিলেন তিনি হলেন তানভীর মোকাম্মেল। তাহলে তানভীর মোকাম্মেলটা আমাদের সঠিক উত্তর করতে হবে। অপারেশন জ্যাকপটটা কি? অপারেশন জ্যাকপট নৌবাহিনীর যে একটা অপারেশন ছিল সেটি, অর্থাৎ নৌ অভিযান যেটা দশ নম্বর সেক্টরে করা হয়েছিল। এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে সেক্টরগুলো ছিল তার মধ্যে ব্যতিক্রম সেক্টর কোনটি? এটিও নৌ বা নৌ সেক্টর বলা হয় অথবা দশ নম্বর সেক্টর বলা হয়। রাজেন্দ্রপুর সেনানিবাস, রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? এটি হলো রক্ত সোপান। আর ঢাকা সেনানিবাসে অবস্থিত কোনটি? সেটা হচ্ছে বিজয় কেতন। মুজিবনগর সরকার গঠিত হয় কোন সালে? মুজিবনগর সরকার গঠিত হয় মূলত দশ এপ্রিল। মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরের অধীনে ছিল? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি ছিল আট নম্বর সেক্টরের অধীনে। আর আপনাদের ভাইবার জন্য যেটি প্রয়োজন তা হলো নিজ নিজ জেলা কত নম্বর সেক্টরের অধীনে ছিল এবং সেক্টর কমান্ডারের নাম। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র চাকা এর পরিচালককে? চাকা এর পরিচালক মোর্শেদুল ইসলাম।
মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকার গঠন করা হয় কত তারিখে? এটি গঠন দশ এপ্রিল এবং শপথ গ্রহণ অনুষ্ঠান হয় কবে? সেটি হলো সতেরো এপ্রিল। তাহলে এখানে দশ এপ্রিলটা করবো আমরা সঠিক উত্তর। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি মুক্তিযোদ্ধাকে? সেটি হচ্ছে ডব্লিউ এ এস ওডারল্যান্ড। বাংলাদেশের মুক্তিযুদ্ধে জেড ফোর্সের ব্রিগেড প্রধান কে ছিল? জেড ফোর্স বলতে এখানে জিয়াউর রহমানকে বোঝাবে। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কত তারিখে শহীদ হন? বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তরে শহীদ হন। এখান থেকে বীরশ্রেষ্ঠদের সর্বকনিষ্ঠ শহীদ বা সবার আগে কে শহীদ হয়েছে এবং সর্বশেষে কে শহীদ হয়েছে এই তথ্যগুলো মুখস্থ রাখতে হবে। ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? আচ্ছা, ভিক্টোরিয়া ক্রস মূলত এটা আমাদের দেশে না, এটা ব্রিটেনের একটা সর্বোচ্চ খেতাব। এবং অপারেশন সার্চ লাইট কবে শুরু হয়েছিল? অপারেশন সার্চ লাইট চালু করা হয়েছিল পঁচিশ মার্চ রাত থেকে। আমার বন্ধু রাশেদ বইটির লেখককে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমার বন্ধু রাশেদ এটি লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এ এইচ এম কামারুজ্জামান। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী হলেন নিতুন কুণ্ডু। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর এটি আট নম্বর সেক্টর জানানো হয়েছে। পরিচালনার জন্য পুরো দেশকে কত ভাগে ভাগ করা হয়েছিল? মোট এগারোটি সেক্টরে। এখান থেকে লিঙ্ক প্রশ্ন, সাব সেক্টর হবে চৌষট্টিটি। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? জাদুঘর যদি বলি তাহলে সেক্ষেত্রে হবে এটি আগারগাঁওয়ে অবস্থিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, সর্বাধিনায়ক বললে কিন্তু এটা অ্যান্সার করা যাবে না। সর্বাধিনায়ক বললে তখন আমাদের জাতির ড্যাডি যেটি আছে, জাতির আব্বু, তাকে অ্যান্সার করতে হবে। তাহলে জাতির ড্যাডি অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের এখানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তিনি ছিলেন। আর যদি বলা হয় যে প্রধান সেনাপতি কে ছিলেন বা চিফ কমান্ডার কে ছিলেন, তখন হবে আমাদের এম এ জি ওসমানী। আপনারা অনেকে হাসতেছেন না যে জাতির ড্যাডি বললাম? হ্যাঁ, একটা সময় ছিল যে জাতির জনক না বললে আপনার চাকরি হবে না, একটা সময় ছিল। এখন হয়তো প্রেক্ষাপট ভিন্ন, প্রেক্ষাপটটা পরিবর্তন হয়েছে, সেটা বড় কথা নয়, বাট প্রশ্নটা আমাদের জানা প্রয়োজন, এটাই হচ্ছে জরুরি। যে সর্বাধিনায়ক থাকলে শেখ মুজিবুর রহমান, আর যদি সেনাপতি বলে, প্রধান সেনাপতি বলে, তখন হবে M A G Osmani. Dhaka সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? তাহলে এখানে স্মৃতিস্তম্ভের নামটা হবে বিজয় কেতন। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায়? একটু আগে বললাম যে আগারগাঁও, আগারগাঁও না থাকলে ঢাকা। কয়টি ভাগে ভাগ করা হয়েছিল? মোট এগারোটি, সাব বললে চৌষট্টিটি, ফোর্স কয়টি? তিনটি।
বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র ওরা এগারো জন এর পরিচালককে? ওরা এগারো জন এর পরিচালক হচ্ছেন চাষী নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য স্বাধীনতা সংগ্রাম কোথায় স্থাপিত হয়েছে? স্বাধীনতা সংগ্রাম এটি স্থাপিত হয়েছে ঢাবিতে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। চেতনা একাত্তর স্থাপত্যের অবস্থান কোথায়? চেতনা একাত্তর স্থাপত্যটির অবস্থান শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট, যেটাকে আমরা শাবিপ্রবি বলে থাকি। আবার তোরা মানুষ হ এই সিনেমার পরিচালককে? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আবার তোরা মানুষ হ। তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব Khan Ataur Rahman. The first post liberation war sculpture sculpture in Bangladesh মানে এখানে বোঝানো হচ্ছে যে যুদ্ধের পরে প্রথম যুদ্ধ অর্থাৎ মুক্তিযুদ্ধ সংক্রান্ত যে ভাস্কর্য সেটি কোনটি? সেটি হচ্ছে জাগ্রত চৌরঙ্গি, যেটা গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি ছিলেন মাওলানা ভাসানী। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় নৌপথ কত নম্বর সেক্টরে ছিল? এটি দশ নম্বর সেক্টরে ছিল। মুক্তিযুদ্ধের স্মৃতি কথা যেটি রয়েছে একাত্তরের দিনগুলি, এটি কে লিখেছেন? এটি লিখেছেন জাহানারা ইমাম। আপনারা জেমসের এই গানটার কথা মনে করলেই পারতেন যে জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি গানে বলা আছে না? হ্যাঁ। এরপরে রয়েছে মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? মোস্ট ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি বার আসা প্রশ্ন, পায়ের আওয়াজ পাওয়া যায়, এটি হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। উপাচার্য ছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। মুক্তিযুদ্ধকালে ওয়াশিংটনে বাংলাদেশের মিশন খোলা হয় কার অধীনে? মূলত এখানে ওয়াশিংটনে তৎকালীন সময়ে বাংলাদেশ মিশন খোলা হয়েছিল এম আর সিদ্দিকী এর মাধ্যমে। মুক্তিযুদ্ধে সর্বপ্রথম নিচের কোন এলাকাটি মুক্ত হয়? আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে যশোর এবং সিলেট দুটোই হয়েছিল, দুটোর মধ্যে যেটি একটি থাকলে সেটি হবে সঠিক উত্তর। উনিশশো একাত্তর সালে ঢাকা শহরের অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে কে ছিলেন? অপারেশন সার্চলাইটের মূল দায়িত্বে যিনি ছিলেন তিনি হচ্ছেন জেনারেল রাও ফরমান আলী। কে অপারেশন অর্থাৎ অপারেশন সার্চলাইটের নীল নকশা তৈরি করেন? খেয়াল রাখবেন, নীল নকশা যদি হয় তাহলে টিক্কা খান, মূল দায়িত্ব পালন করেন জেনারেল রাও ফরমান আলী। তবে এর সাথে কিন্তু আচ্ছা এই দুটাই আপনারা পড়েন, বেশি পড়লে আবার মাথা এলোমেলো হয়ে যেতে পারে। ওকে, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অ্যানিহিলেট this demons এই শিরোনামে একটা পোস্টার এঁকেছিলেন, সেটি কে এঁকেছিলেন? এটি এঁকেছিলেন কামরুল হাসান।
মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রথম সাইবার সিটি কোনটি ছিল? প্রথম সাইবার সিটি হিসেবে ছিল সেটি সিলেট নগরী। আচ্ছা, এটা মুক্তিযুদ্ধের সময় প্রথম সাইবার সিটি, এটা প্রশ্নটা একটু ভিন্ন রকম মনে হলো। প্রথম সাইবার সিটি হলে সিলেট, এটা মনে হয় মুক্তিযুদ্ধের সময় হবে না, মেবি প্রিন্ট মিস্টেক এটি বা টাইপ মিস্টেক। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি, এটা আমরা পড়েছি, এটা সৈয়দ নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু আগেও বলা হয়েছে, পায়ের আওয়াজ পাওয়া যায়। মুক্তিযুদ্ধে কয়টি ফোর্স ছিল? তিনটি। একাত্তরের দিনগুলি, জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি মনে রাখবেন গানের মাধ্যমে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি, প্রধান সেনাপতি একটু আগে বলা হয়েছে বিস্তারিত সুন্দর করে, তাহলে এখানে এম এ জি ওসমানীটা হবে রাইট অ্যান্সার। আর যদি বলা থাকে সর্বাধিনায়ক তাহলে কে? জাতির, হ্যাঁ বুঝে গেছেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী নারী মুক্তিযোদ্ধা কতজন? এটা ভাইবার জন্য, বিশেষ করে বিশেষ ভাইবার জন্য আহ প্রয়োজন, যাদের মুক্তিযোদ্ধা কোটা ছিল, যদিও কোটার ঘটনাটা অন্য কিছু হয়ে গেছে। তো এখানে চারশো পঞ্চান্ন জন ছিল আমাদের নারী মুক্তিযোদ্ধা। বাংলাদেশে মুক্তিযুদ্ধে নিহত মাদার মারিও ভেনারেজি কোন দেশের নাগরিক ছিলেন? তিনি ইতালীয় নাগরিক ছিলেন। Which African country first recognized Bangladesh after the liberation war? কোন আফ্রিকার দেশ প্রথম স্বীকৃতি দিয়েছিল? সেটি হলো সেনেগাল। প্রথম শত্রুমুক্ত জেলা কোথায়? যশোর অথবা সিলেট হবে, যশোরটা রাইট অ্যান্সার। মহান মুক্তিযুদ্ধের ট্যাঙ্ক ব্যাটল অফ শ্রীমনি এই রণকৌশলে দেশের সামরিক প্রশিক্ষণে পাঠানো হয়। তাহলে এখানে আবার বলি, মহান মুক্তিযুদ্ধের ট্যাঙ্ক ব্যাটল অফ শ্রীমনি এর রণকৌশলে কয়টি দেশের সামরিক প্রশিক্ষণ একাডেমিতে পাঠ্য? তাহলে এখানে সঠিক উত্তর হবে মোট পঁয়ত্রিশটি দেশে। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা? ভালো করে খেয়াল করে দেখবেন, মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা সেটা নাটক, উপন্যাস বা গান যে কোনো কিছু হতে পারে। তাহলে এখানে আমরা যদি দেখি রাইফেল রুটি আওরাত, এটি কিন্তু একটা উপন্যাস। তাহলে এখানে আমরা কোনটি বলবো? আচ্ছা, এই যে আমরা, আচ্ছা আমরা পরেরটা গেছি, আমরা এখানে যদি বলি মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা কোনটা, তাহলে আমরা বলবো হাঙ্গর নদী গ্রেনেড, যেটা সংক্ষিপ্ত ফর্মে হাঙ্গর গ্রেনেড রয়েছে। মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটি অনুষ্ঠিত হয়েছিল নিউ ইয়র্কের ম্যাডিসন স্কয়ারে। আচ্ছা, এরপরে যদি আমরা বলি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? উপন্যাস বলা হলে রাইফেল রুটি আওরাত। বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয়েছিল নিউ ইয়র্কের ম্যাডিসন স্কয়ারে। প্রথম শত্রুমুক্ত জেলা যশোর বা সিলেট। মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র গেরিলা, এই যে এসেছে গেরিলা, পরিচালকের নাম এবং মুক্তির সন, পরিচালনা করেছে সেটা আগে আমাদের জানতে হবে। পরিচালনা করেছে নাসির উদ্দিন ইউসুফ, তাহলে তার সাথেই যাবে দুই হাজার এগারো।
সাতই মার্চের উপর ভাষণ, আচ্ছা সাতই মার্চের ভাষণের উপর নির্মিত প্রামাণ্যচিত্র কোনটি? এটি বর্তমানে আসার সম্ভাবনাটা খুব একটা বেশি নেই, তারপরে আমরা বলি এটা হচ্ছে the speech. বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? এটি পঞ্চম তফসিলে যুক্ত করা হয়েছে। তাহলে সঠিক উত্তর হবে কোনটি? পঞ্চম তফসিল। মুজিবনগর সরকারের অধীনে মন্ত্রণালয় সংখ্যা ছিল কতটি? মন্ত্রণালয়ের সংখ্যা ছিল মোট বারোটি। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের খেতাব বাতিলের প্রজ্ঞাপন জারি করা হয় কবে? এই প্রশ্ন খুব সম্ভবত আর আসবে না, তাহলে এটা যা জানা দরকার, ছয় জুন দুই হাজার একুশ। পূর্ণদৈর্ঘ্য ছায়াছবি বা পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র যেটাই বলি, সেটা হচ্ছে মেঘের অনেক রং। এই চলচ্চিত্র পরিচালককে তিনি হচ্ছেন হারুনুর রশিদ। এবং সর্বশেষ যেটি রয়েছে, দক্ষিণ আমেরিকার আচ্ছা দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? এটি কিন্তু আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। আপনারা যে যেখান থেকেই দেখুন না কেন, আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটি আশা করছি আপনার কমেন্ট সেকশনে জানাতে একটু ভুল করবেন না। আপনি শিক্ষার্থী যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই অতীব গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ সংক্রান্ত ক্লাসে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাস। দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।